নমস্কার, wondergarden-এর তরফ থেকে আপনাদের প্রত্যেককে বহুদিন পরে আপনাদের সামনে একটা ভিডিও আমি তুলে রাখছি। গতবারও আমার ছাদ বাগানে তৈরি করেছিলাম, এবারেও দেখুন সেই টিন্ডা। এটা আমাদের রাজ্যে খুব কম হয়, কিন্তু আপনারা চেষ্টা করলে আপনাদের এই পশ্চিমবাংলাতেও আপনারা টিন্ডা চাষ করতে পারেন। এই দেখুন আমার গাছে বেশ কয়েকটা টিন্ডা ধরেছে, এই এখানেও একটা দেখা যাচ্ছে, এটা আপনাদের আগে দেখালাম। হ্যাঁ, আরও ছোটো ছোটো এখানে অনেক ধরে আছে। এটা ছাড়াও আমার বাগানে আরও কিছু আমি সবজি লাগিয়েছি। এবার আপনাদের দেখাই যে আমার বাগানে যে আরেকটা আমি গাছ এবারে লাগিয়েছি, অসংখ্য ধরে গেছে, সেটা হচ্ছে যে নেনুয়া বা মিষ্টি ধুদুল বলে বাংলায়, সেটাও আমাদের দেখুন এখানে মাথার মধ্যে অনেক ফলেছে, এটা দেখুন। এছাড়া আমার ওইদিকে বাগানে আরও কিছু ফসল আছে, এটা আপনারা দেখুন। সেটা হচ্ছে এই যে কুমড়ো, কুমড়ো গাছ মানে বেশ আমি মাচা করে দিয়েছি। এছাড়া উচ্ছে করলা আছে, আমাদের ঢ্যাঁড়স বা ভেন্ডি হচ্ছে। এছাড়াও এদিকে আছেন আমার ছাদ বাগানে দুটো বকফুল গাছ আছে, যেখানে অসংখ্য বকফুল ধরেছে। আমি প্রতিদিন আমরা বেশ কিছু বকফুল তুলি। এছাড়া বরবটি, এছাড়া আমার বাগানে অনেক ফুলের গাছও আছে। এছাড়া মিষ্টি কামরাঙা আছে। এছাড়া আমার বাগানে এরকম কিছু ফুলের গাছ আছে, গোলাপ, এই হচ্ছে গোলাপ। এখানে এখন সেদিনকে মালচিং করেছি, এগুলো নিচে এবার আগামী শীতে এটা ফুলের আশা করছি। এছাড়া আমার বাগানে দেখুন, হ্যাঁ, বেশ কিছু ভ্যারাইটিস বুগেনভিলিয়া আছে। এই একটা বুগেনভিলিয়া, এটা এখনও সেইভাবে ফুল আসেনি, আসছে, আস্তে আস্তে আসবে। সব গাছগুলোকে এখন রয়েছে। এদিকেও পুরুষ অপরাজিতা, তারপর কিছু বনসাই আমি নিজে হাতে তৈরি করেছি অশ্বত্থ বট গাছ দিয়ে এবং চাইনিজ বট, এগুলো দিয়ে তৈরি করেছি। এগুলো দিয়ে আমি বনসাইয়ের রূপ দেওয়ার চেষ্টা করছি। আগামী দিনে যখন পূর্ণ রূপ পাবে সেটা আপনাদের সামনে আরেকবার তুলে ধরবো। এছাড়া আমার বাগানে বিভিন্ন জবা গাছ, পুনে জবা, এটাও রয়েছে। এদিকে আমার বাগানে কিছু গাছ এনেছিলাম কেরল থেকে, যে ওই গোলমরিচ, যেটা গোলমরিচ বলছি গাছ, এটাও বেশ। আমি ভেবেছিলাম আমাদের পশ্চিমবাংলায় কেমন হবে, আমি দুর্গাপুরে থাকি, কিন্তু ভালোই গ্রোথ হচ্ছে, আস্তে আস্তে এটা বাড়ছে। এছাড়া এদিকে একটা দেখুন, এই গাছটা আপনারা তেজপাতা মনে করবেন, কিন্তু এটা তেজপাতা নয়, এটা একটা দারচিনি গাছ। আমি কেরল থেকে এনেছিলাম, এটা গ্রোথ হচ্ছে। এছাড়া কলমি শাক, আপনার পুদিনা এইসব রয়েছে। এছাড়া লেবু আছে। এবার আমার এই বাগানে বেশ কিছু লেবুও আমি লাগিয়েছি। হ্যাঁ, এটা তো গন্ধরাজ লেবু এবং পাতি লেবু। গন্ধরাজ লেবু এদিকটা আমার ভালো লেবু। এই দেখুন, এইসব গন্ধরাজ লেবু ধরেছে এদিকে, এদিকে ওখানেও আছে। এছাড়া ছাঁচি কুমড়ো, এটাই বললাম। ওপরে আছে অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়ামটা এখন তো ফুল আসেনি, সেইভাবে দেখাতে পারছি না। আগামী দিনে এলে আপনাদের কাছে আরেকটা ভিডিও, আমি নতুন ভিডিও দেবো। ধন্যবাদ।